Hello friends, welcome back to my channel Priyanka lifestyle. তো দেখতে পাচ্ছ হাতে আমার কি কি আছে। হাতে এক সাইডে আছে জলের বোতল, আর একদিকে আছে চাউমিন, আর একদিকে আছে তোমার খুদে মুড়ি। আর অনেক অনেকে এটা বলে যে চাল ভাজা মুড়ি, তো আমরা একটা খুদে মুড়ি বলি, ছোটো ছোটো যেহেতু দেখতে হয়। তো আমি চাউমিন খেতে খুব ভালোবাসি, তো চাউমিনটা আমি খাবো বলেই বানিয়ে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ। আর ওকে দিলাম মুড়ির, কারণ ও এত পরিমাণে চাউমিন খায় যে তার জন্য চাউমিন আর ঠিক পছন্দ হয় না, কারণ ওর জুটতে গেলে ওকে চাউমিনই বেশিরভাগ করে দিই। তো দেখতে পাচ্ছ চাউমিনটা আমি খেতে শুরু করে দিয়েছি। চাউমিনটাও দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে, দেখতে পাচ্ছ। তো খেতে শুরু করে দিয়েছি। ও তাই ওকে বলছি একটু খাবে কি না, তো ও বলছে খাবো না, কারণ প্রতিদিন তো খাই, তো ভালো লাগছে না, আর আমি তো প্রতিদিন খাই না, তো আমার ভালো লাগে। আর চাউমিন খেতে আমি খুবই ভালোবাসি। আর আমার মতো চাউমিন খেতে যারা যারা ভালো করো ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। দেখতে পাচ্ছ খেয়েই যাচ্ছি, এখন কারোর সঙ্গে কথা মতো হবে না। আর আমার মুখের সামনে গিয়ে ক্যামেরা করেছে, দেখতে পাচ্ছ। আর চাউমিনটা না একটু ঝাল ঝালও মতো হয়েছে, ঝাল ঝাল হয়েছে, টেস্ট টেস্টি হয়েছে, কিন্তু একটু বেশি ঝাল ঝাল হয়ে গেছে। তো একটু জল খেয়ে নিচ্ছি মাঝখানে। আর খাওয়ার সময় না জলটা খাওয়া ঠিক উচিত না, তাই এক ঢোকে খাচ্ছি, বেশি জল খাবো না, কারণ জল খেয়ে নিলে আমি আর চাউমিনটা খেতে পারবো না, কারণ আমি শুধু খাবো খাবোই করি আর ঠিক খেতে পারি না, আমার অল্পতেই পেট ভরে যায়, দেখতে পাচ্ছ। আর এটা ঠিক চাউমিন দিয়ে করিনি, এটা ম্যাগি দিয়ে ঠিক আমি চাউমিনটা করেছি, কারণ ম্যাগি দিয়ে আমার চাউমিন করে বেশি ভালো লাগে। আর তোমাদের দাদাভাই এখানে খুদে মুড়ি খাচ্ছে পেঁয়াজ দিয়ে। আর কারা কারা খুদে মুড়ি খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করো। টাটা বন্ধুরা, বাই বাই, গুড নাইট। আবার পরের ব্লগে দেখা হবে তোমাদের সঙ্গে। Tata, bye bye.